অচিনপুর গ্রামে বাস করত এক রাক্ষস। সে একটি হরিণকে তাড়া করছিল। হরিণটি তাড়া খেয়ে রাক্ষসের কাছ থেকে এক মুনি ঋষির কাছে গিয়ে পড়ল। তারপর রাক্ষসটি মুনি ঋষিকে জিজ্ঞেস করল, এই মুনি ঋষি, এখান দিয়ে একটি হরিণকে দেখেছো যেতে? মুনি ঋষি কোনো কথা বলছিল না। তারপর রাক্ষস ক্ষিপ্ত হয়ে মুনি ঋষির মাথাটাই কেটে নিল। তারপর রাক্ষসটি রাগ হয়ে বলতে লাগলো, হু হা হা হা, মাথাটা কেটে নিয়েছি, ভালোই হয়েছে, ও তো কথাই বলতে পারে না। তারপর মাথা কাটা অবস্থায় মুনি ঋষি বলতে লাগলো, এই দুষ্ট, তুই আমার মাথা কেটে নিয়েছিস, যা আমি তোকে অভিশাপ দিলাম, হরিণ হয়ে ঘুরবি। তারপর রাক্ষসটি হরিণ হয়ে ঘুরতে লাগলো। আর এই গ্রামেতেই বাস করত এক দুঃখী একটি ছেলে, যে সবসময় কাঠ কেটে তার সংসার চালাতো। আর এই সংসারেই থাকতো তার সাথে তার বউ আর ছোট্ট একটি টিয়া পাখি। কিন্তু তারা দুজন মেনে নিল, কিন্তু টিয়া পাখিটাকে খাবার দিতে পারছিল না। তাই সে কষ্ট পেয়ে টিয়া পাখিটিকে ছাড়ার জন্য সে চেষ্টা করলো। তারপর টিয়া পাখিটি এই কথা শুনে সে বলতে লাগলো,
তুই তো আমাকে ছেড়ে দিবি কেন? কারণ আমি হলাম তোর বাবার বন্ধু। আমাকে যদি ছেড়ে দাও তাহলে তোর ভালো হবে না। তার থেকে আমাকে সঙ্গে রাখ, আমি তোর উপকারে আসবো।
এই কথা শুনে গরিব ছেলেটি পাখিটাকে ছেড়ে দিল আর সাথে সাথে রাখলো। তারপর দুজন চলে গেল জঙ্গলের দিকে। ছেলেটি গেল কাঠ কাটার জন্য, আর পাখিটি চলে গেল খাবারের খোঁজে। খাবার খোঁজ করতে করতে গিয়ে দেখলো এক গাছতলায় পড়ে আছে একটি কাটা মাথা। তারপর পাখিটি নিচে নেমে আসলো, এসে বলতে লাগলো,
এই মুনি ঋষি, তোমার এরকমের অবস্থা কেন? কি হয়েছে তোমার?
তারপর মুনি ঋষি বলতে লাগলো, আমার কোনো দোষ নেই, আমাকে মাথা কেটে রেখেছে। তুমি কি করে আমাকে সাহায্য করবে? তুমি তো একটি পাখি। এই কথা শুনে তারপর পাখিটি সেই ছেলেটিকে নিয়ে চলে আসলো মুনি ঋষির কাছে, আর মুনি ঋষিকে সাহায্য করার জন্য। ছেলেটি মাথাটি সে মুনি ঋষির দেহে লাগিয়ে দিল। তারপর সাথে সাথে মুনি ঋষির মাথা জোড়া লেগে গেল। তারপর মুনি ঋষি ওকে বলতে লাগলো, তুমি আমার অনেক বড় উপকার করেছো। এই বালক, তুমি কি চাও? তুমি যা চাইবে আজকের আমি তোমাকে তাই দেব। বলো তুমি কি বর চাও? তারপর সেই ছেলেটি বলল,
আমাকে এমন বর দিন যাতে করে আমার গরিব ঘরটা আর গরিব না থাকে, ওটা যেন পাকা বাড়ি হয়ে যায়।
তারপর মুনি ঋষি এই বরই দিল আর ওর বাড়িটা পাকা বাড়ি হয়ে গেল। বর পেয়ে ছেলেটি বাড়ি চলে আসলো আর এসে দেখলো ওর বউ ওর জন্য অপেক্ষা করছে। আর বউ বলতে লাগলো,
শোনো গো, আমাদের বাড়িটা কি করে এত পাকা বাড়ি হয়ে গেল?
তারপর ও সব ঘটনা খুলে বলল। আর ওর বউ লোভী ছিল, বলল আমাদের আরো বর লাগবে, তুমি যাও ছুটে। তারপর মুনি ঋষির কাছে আবার চলে আসলো। তারপর মুনি ঋষি বলল, তোর আবার কি চাই? তুই আবার কেন ছুটে চলে এসেছিস? বল তুই কি চাস? তারপর মুনি ঋষিকে বলতে লাগলো,
আমার আরো বর লাগবে, আমাকে এমন বর দাও যাতে করে আমি যা ছুঁইব তাই যেন সোনা হয়ে যায়।
এই কথা শুনে মুনি ঋষি ওকে সেই বর প্রদান করলো। সঙ্গে সঙ্গে ওর কাঁধে থাকা কুড়ালটা সোনা হয়ে গেল। তারপর ও বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে তারপর ওর বউ ওকে দেখে বলল,
এই শোনো, দেখছি তো তোমার কাঁধে একটা স্বর্ণের কোড়াল। এই শোনো, কি করে হলো বলো তো?
তারপর ও বলল,
এই কথা না বাড়িয়ে চলো আমরা বসে কথা বলি। আমি মনি ঋষির কাছে বর চেয়েছি, এমন বর চেয়েছি যা ধরবো তাই যেন সোনা হয়ে যায়।
এই কথা শুনে পাখিটি বলল, তুমি এক কাজ করো, তুমি আমার খাঁচাটা ধরো, আমি স্বর্ণের খাঁচায় থাকতে চাই। পাখিটির কথা শুনে তারপর সেই খাঁচাটা হাত দিয়ে ছুঁয়ে দিল আর সাথে সাথে স্বর্ণের খাঁচা হয়ে গেল। এরপর ওরা ভাত খেতে বসলো তিনজন, কিন্তু খাবার খাওয়ার জন্য যেই হাত দিল সাথে সাথে খাবার থালা স্বর্ণের থাল হয়ে গেল। তারপর ও হাত দিয়ে আর কিচ্ছু ধরলো না। পরে ওর বউ ওকে খাইয়ে দিল। তারপর পাখিটি বলল,
তোমার বর ফিরিয়ে নিতে হবে, কারণ তুমি যা ধরবে এখন তাই সোনা হয়ে যাবে, তুমি আর কিচ্ছু ধরতে পারবে না।
তারপর সেই মুনি ঋষির কাছে ওরা তিনজন ছুটে চলল। মুনি ঋষিকে গিয়ে বলল, আমরা এই বর ফিরিয়ে নিতে হবে, আমরা এই বর চাই না মুনি ঋষি, আমাদের এমন বর দাও যাতে আমরা আগের মতন জীবনযাপন করতে পারি। সব কথা শুনে মুনি ঋষি বলল, তোরা তো অনেক লোভ করে ফেলেছিস, তোদের জন্য আমি অনেক কিছু দিয়েছি, আমি বর ফিরিয়ে নিতে পারবো না। তোরা এক কাজ কর, গুহা আছে একটি, সেই গুহায় একটি ডাইনি বুড়ি আছে, তোরা যদি সেই ডাইনি বুড়িটাকে ধরতে পারো তাহলে তোর এই বর থেকে মুক্তি পাবা, এছাড়া কোনো মুক্তি হবে না। এই কথা শুনে চলে গেল আর বলল, তোরা সাবধানে থাকবি, ওই গুহার পাশেই একটা নদী আছে, ওই নদী থেকে যদি একটু জল এনে তোর বরের গায়ে মাখাতে পারিস তাহলেই এই বর থেকে মুক্তি পাবি। তারপর ওরা চলে গেল সেই মুক্তি পাবি। তারপর ওরা চলে গেল সেই গুহার কাছে। গিয়ে দেখতে পেল সেই ডাইনিটা দাঁড়িয়ে আছে। ওদের ভয়ে কলিজার ভিতরে কাঁপন ধরে গেল। তারপর ছেলেটি আস্তে আস্তে গিয়ে সেই ডাইনি বুড়িটাকে ধরলো, সাথে সাথে সোনা হয়ে গেল। তারপর ওর বউ সেই গুহা থেকে জল উঠিয়ে ওর গায়ে মেখে দিল, তারপর বর থেকে মুক্তি পেল। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? তোমরা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে আর তোমার মূল্যবান মতামত জানিয়ে যাবে আমার কমেন্ট বক্সে। পরের ভিডিওর জন্য তোমরা সবাই প্রস্তুত থাকো। সবাইকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।